Phrase চ্যাপ্টারের এক্সারসাইজ সলভ হচ্ছিল। আজকের ভিডিওতে টু হান্ড্রেড সিক্সটিন পেজের এই Adjective Phrase এর দেখতে পাচ্ছ সব এক্সাম্পলস দেওয়া রয়েছে, এর এই এক্সারসাইজটা আজকের ভিডিওতে কমপ্লিট করানো হবে।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে Highlight of English Grammar Portraits by P K Mukherjee for class nine and ten এই বইটির
Clause and phrase এই চ্যাপ্টারটা তো নতুন আমাদের শুরু করা হচ্ছে ভিডিও দেওয়া। আগের ভিডিওতে নাউন ফ্রেজ সম্পর্কে আলোচনা করেছি, তো আজকের ভিডিওতে Adjective Phrase পড়াবো। তো Adjective Phrase হচ্ছে page number two hundred sixteen আর question number one to fifteen আজকে সলভ করাবো। তো ভিডিওটা মানে ক্লাসটা শুরু করার আগে adjective সম্বন্ধে একটু ধারণা করে নিই। Adjective কি? Adjective হচ্ছে নাউন সম্বন্ধে যে শব্দটা নাউন কিছু বলে, মানে নাউনকে ডিসক্রাইব করে, সেটাই কিন্তু adjective. আচ্ছা, তো সেন্টেন্সে যে পার্টটা, যে ফ্রেজটা অ্যাডজেক্টিভের মতো রোল প্লে করবে সেটাই হচ্ছে Adjective Phrase. এবার তুমি কি করে বুঝবে? সেন্টেন্সকে যদি প্রশ্ন করো, সেন্টেন্সকে প্রশ্ন করো হুইচ কোনটি, what kind কি ধরনের, অথবা how many কত, মানে কতটা, how many মানে কতটা, কি ধরনের বা কেমন ধরনের। সেন্টেন্সকে যদি প্রশ্ন করো হুইচ কোনটা, what kind কি ধরনের বা কেমন ধরনের, how many কতটা, তো যে উত্তর পাওয়া যাবে সেটাই হচ্ছে Adjective Phrase. আর Adjective Phrase সবসময় মনে রাখবে নাউনের সম্বন্ধে কিছু বলবে, সেন্টেন্সের মধ্যে যে নাউনটা আছে, সাবজেক্ট, সাবজেক্ট নাউন যে আছে তার সম্বন্ধে কিন্তু Adjective Phrase সর্বদা কোনো কিছু বলবে। এই সিম্পল ব্যাপার। আচ্ছা চলো এক একটা করে সলভ করি আর বলে দিই। দেখো নাম্বার ওয়ান বলেছে a friend in need is a friend indeed. একজন বন্ধু যে প্রয়োজনে আছে হয় সে একজন প্রকৃত বন্ধু। তো এখানে আমরা তো বুঝতেই পারছি ফ্রেন্ড, ফ্রেন্ড তো হচ্ছে নাউন। তো এখানে অ্যাকচুয়ালি সেন্টেন্সটায় প্রশ্ন করেছে যে কে আছে, কে সত্যি সত্যি আছে না, উত্তর হচ্ছে a friend in need, a friend in need, একটা বন্ধু যে প্রয়োজনে আছে হয় সত্যিকারের বন্ধু। ভালো করে বুঝবে, এই যে সত্যিকারের বন্ধু ফ্রেন্ড ইনডিড অথবা ফ্রেন্ড, এর সম্বন্ধে কোন জায়গাটা বলছে, সে কখন সত্যিকারের বন্ধু হবে, যখন সে প্রয়োজনে থাকবে। দেখো ফ্রেন্ড তো নাউন বোঝা গেল, সেন্টেন্সটা কাকে নিয়ে, ফ্রেন্ডকে নিয়ে। আচ্ছা, সাবজেক্টটা কি হচ্ছে যে ফ্রেন্ড প্রকৃত বন্ধু কখন হবে না যখন ফ্রেন্ড প্রয়োজনে থাকবে। তাহলে দেখো এই ফ্রেন্ড সম্বন্ধে এখানে বলছে, অর্থাৎ নাউন সম্বন্ধে এই জায়গাটা ডেসক্রাইব করা হয়েছে ফ্রেন্ডটা কেমন, যে প্রয়োজনে আছে তবেই না সে প্রকৃত বন্ধু হবে। তো এ ফ্রেন্ড ইন নিড হয়ে গেল Adjective Phrase. চলে আসছি number two, a stitch in time saves nine, সময় সেলাই করো ন পয়সা বাঁচবে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে কি, মানে কোনটি তোমাকে পয়সা ন পয়সা বাঁচাবে না, স্টিচ ইন টাইম, কোনটি তোমার ন পয়সা বাঁচাবে, হুইচ কি জিনিস না স্টিচ ইন টাইম, এইটাই ন পয়সা তোমার বাঁচাবে। এবারে চলে আসছি number three, a bird in hand is better than two in bush. তোমার হাতে একটা পাখি থাকা অনেক ভালো, বেশি ভালো ঝোপেতে দুটো পাখি আছে তার থেকে, তাই তো? হাতে একটা পাখি আছে সেটা বেটার না ঝোপে তুমি ধরতেই পারোনি সেটাই পাখি আছে, কোনটা বেটার? অবশ্যই হাতে থাকা পাখি পাখিটা। তো এখানে যদি প্রশ্ন করে যে কি হয় বেটার না আ বার্ড ইন হ্যান্ড, কি হয় বেটার, দুটো বার্ড মানে এর থেকে ঝোপে থাকা থেকে কি হয় better, a bird in hand হচ্ছে বেটার। এটা হয়ে গেল Adjective Phrase. চলে আসছি number four, it is of no use, এটার কোনো প্রয়োজন নেই। কেমন? এটার সম্বন্ধে কোন জায়গাটা ডিসক্রাইব করছে? অফ নো ইউজ, কোনো প্রয়োজন নেই। এটা একটা বস্তু, বস্তু যাই কিছু হতে পারে, তো নাউন, নাউন সম্বন্ধে কোন জায়গাটা বলছে না অফ নো ইউজ, এটার কোনো ব্যবহারই নেই। তাহলে হলো এটা Adjective Phrase. সবসময় Adjective Phrase নাউন সম্বন্ধে বলবে। চলে আসছি নাম্বার ফাইভ। নাম্বার ফাইভটা দেখো বলছে he is a man of great renown, সে একজন খুব সুনামধন্য মানুষ বা মহান সুনামের মানুষ। তো এখানে হি তো হয়ে গেল নাউন, হি এর জায়গায় কোনখানটা বর্ণনা করছে? অফ গ্রেট রিনাউন, সে হয় একজন মানুষ, এটা তো হয়ে গেল নাউন। নাউন সম্বন্ধে কোন জায়গা বলছে? নাউনটা কেমন না অফ গ্রেট রিনাউন। দেখো Adjective Phrase কিন্তু নাউন সম্বন্ধে বলে, adjective শব্দটাই নাউন সম্বন্ধে ভালো মন্দ সব কিছু বলবে। তাহলে এখানে নাউন সম্বন্ধে বললো তো সে কেমন হয় না গ্রেট রিনাউন, মানে what kind, কি ধরনের মানুষ, গ্রেট রিনাউন হলো। চলে আসছি number six, a man without an enemy is a man with few friends. একজন মানুষ যার কোনো শত্রু নেই সে হলো খুব কম, মানে যার বন্ধুও খুব কম। একজন মানুষ যার একটাও শত্রু নেই তার বন্ধুর সংখ্যা কম। মানুষটা কেমন, কোন জায়গাটা বুঝবে? উইদাউট অ্যান এনিমি। মানুষটা কেমন না যাহার কোনো শত্রু নাই, যার কোনো শত্রু নেই। মানুষ সম্বন্ধে এই ফ্রেজটা ডেসক্রাইব করলো কি না, তাহলে এটা হয়ে গেল Adjective Phrase. চলে আসছি নাম্বার সেভেনে। নাম্বার সেভেন দেখো, we learned the tale of her cruel wrongs. আমরা শুনেছিলাম তার মানে নিষ্ঠুর ভুলের সমস্ত গল্প। আচ্ছা, এখানে খুব সিম্পল ব্যাপার, আমরা কি শুনেছিলাম কোশ্চেন করছে হুইচ বা কোনটা শুনেছিলাম না, tale of her cruel wrongs, তার মানে নিষ্ঠুর ভুলের কাহিনী হলো। সরি টেলটা হবে না, এই অফ হার ক্রুয়েল রংস হবে, হার ক্রুয়েল রংস। আমরা কাহিনী শুনেছিলাম, কাহিনী তো হয়ে গেল নাউন। কাহিনীটা কেমন ছিল, কোন জায়গাটা বলছে, কাহিনীর মধ্যে কি ছিল, তার ক্রুয়েল রংস ছিল, তার নিষ্ঠুর মানে ভুলগুলো এই কাহিনীর মধ্যে বলা ছিল। কাহিনী কিন্তু নাউন, গল্প। গল্পটা কেমন না, গল্পটা তার মানে মেয়েটার নিষ্ঠুর ভুলের গল্প, ভুলে ভরা। তো হয়ে গেল টেল সম্বন্ধে এখানে বলছে, তাহলে এটা হয়ে গেল Adjective Phrase. চলে আসছি নাম্বার এইট। নাম্বার এইটে দেখো বলেছে nightingale is called the lady with the lamp. Nightingale পাখিকে লেডি উইথ the lamp বলে আখ্যা দেওয়া হয়। আচ্ছা, নাইটিঙ্গেল হচ্ছে নাউন, তাকে কি বলা হয় না লেডি উইথ the lamp, তাকে লেডি উইথ the lamp বলা হয়। বর্ণনা দেওয়া হয়েছে নাইটিঙ্গেলের এই জায়গাটা, তাহলে adjective নাউনের সবসময় বর্ণনা দেয়। চলে আসছি number nine, she tells a tale with a ring of truth in it. সে একটা গল্প বলেছিল যার মধ্যে একটা সত্যির মানে চক্র ছিল। রিং মানে এখানে চক্র। আচ্ছা, সে বলেছিল একটা গল্প, তো গল্পটা কেমন ছিল? গল্পটা ছিল না with a ring of truth. দেখো বলেছিল একটা, সে বলে একটা গল্প, সরি সে বলে একটা গল্প, গল্প নাউন, গল্পটা কেমন? With a ring of truth. গল্প হচ্ছে একটা গল্পের মধ্যে আছে একটা সত্যির চক্র। তাহলে গল্পর বর্ণনা এই জায়গাটা করা হলো কি না? ইয়েস অর নো? তাহলে হয়ে গেল Adjective Phrase. চলে আসছি নাম্বার টেন। নাম্বার টেনটায় দেখো কি বলেছে, the patient in great pain came to hospital at night. রোগীটি ভীষণ ব্যথা নিয়ে এসেছিল হসপিটালে রাত্রিবেলা। আচ্ছা, রোগী এখানে হয়ে গেল নাউন। তো নাউনের কোন জায়গাটা বর্ণনা করছে দেখো, ইন গ্রেট পেন। রোগীটা কেমন অবস্থায় ছিল না বিশাল যন্ত্রণায় ছিল। রোগী হয়ে গেল নাউন, আর বিশাল বিশাল যন্ত্রণায় ছিল, এটা নাউনকে ডেসক্রাইব করা হলো। adjective নাউনকে সবসময় ডেসক্রাইব করো, তাহলে হলো কি না এটা Adjective Phrase. ভালো করে দেখে নাও, প্রত্যেকটা লাইন বাই লাইন মিনিং দিয়ে বুঝিয়েছি একদম কেন হচ্ছে, শুধু বোঝাইনি আমি, আমি কিন্তু তার পেছনে কারণ বলেছি। গ্রামার জিনিসটা এমন, তুমি না বুঝে করবে না, বুঝে করো। কেন হচ্ছে সেটা তোমাকে বুঝতে হবে, তবে তো আমি করব, তাই না? তো বুঝে নিলে আশা করি যদি কোনো সমস্যা থাকে তাহলে আমি তো বলাই আছে, আমাকে জানাবে অবশ্যই, আমি আরও ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। Adjective ফ্রেজের একেবারে লাস্টের দিকে চলে এসেছি। Eleven, he is a boy of bright future. সে হলো একটি উজ্জ্বল ভবিষ্যতের ছেলে। আচ্ছা, ছেলেটি কেমন না অফ ব্রাইট ফিউচার, এটা হয়ে গেল Adjective Phrase. দেখো হি বয়, এটা তো বয় হচ্ছে নাউন, বয়টা কেমন না ব্রাইট ফিউচার হয়ে গেল। চলে আসছি number twelve, she is a lady without a friend. She is a lady, সে হয় একজন মহিলা, মহিলাটি কেমন? Without a friend. What kind, দেখো সব কিন্তু আসছে হোয়াইট, what kind, কি ধরনের, ছেলেটি কি ধরনের বলা হলো, এখানে লেডি কি ধরনের, উইদাউট আ ফ্রেন্ড, তার কোনো বন্ধু নেই, অর্থাৎ লেডির বর্ণনা হচ্ছে তো নাউনের বর্ণনা। চলে আসছে thirteen, he drew out a sword stained with blood. সে মানে একটা তরবারি টেনেছিল যেটায় রক্তের দাগ লেগেছিল। সোর্ডটা কেমন? স্টেন উইথ ব্লাড, রক্তের দাগে, মানে রক্তের দাগ লাগা। তো সোর্ডটার সম্বন্ধে স্টেন উইথ ব্লাড বলা বলছে, বর্ণনা করছে, হয়ে গেল Adjective Phrase. চলে আসছি number fourteen, he wore a cap made of feathers. সে পরেছিল একটি পরেছিল একটি টুপি পালক দিয়ে, মানে পালক দিয়ে বানানো। ওকে, দেখো হি ওর আ ক্যাপ, সে পরেছিল একটি টুপি, টুপিটা কেমন? মেড অফ ফিদার্স। তাহলে এই টুপিটার বর্ণনা এখানে করা হচ্ছে, মেড অফ ফিদার্স হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল Adjective Phrase. নেক্সট দেখো ফিফটিন বলেছে a man full of pity must help the poor. একজন মানুষ যে করুণায় পূর্ণ, হেল্প অবশ্যই হেল্প করবে গরিব মানুষদের। আচ্ছা, মানুষটা কেমন না, এই দেখো ফুল অফ পিটি, এই জায়গাটা মানুষটার বর্ণনা করা হয়েছে। মানুষ হচ্ছে noun R full of PT মানে করুণায় পূর্ণ, সেটা হচ্ছে মানুষের সম্বন্ধে বর্ণনা করা। তাহলে হয়ে গেল Adjective Phrase. প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু এটা নোটিস করবে, this phrase is describing about a noun, boy noun, lady noun, sword noun, cap noun, man noun. তো নাউন সম্বন্ধে it is describing in each and every sentences. Okay, তাহলে Adjective Phrase আশা করি বুঝতে পেরেছো। যদি কারোর অসুবিধা হয়ে থাকে আবারও বলবো, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামের ইনবক্সে জানাতে পারো, আমাকে ফোন করে জানাতে পারো, এনি মানে ওয়ে তুমি আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো এইভাবে। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, যাতে নতুন নতুন ভিডিও এই ধরনের আমি তোমাদের জন্য আনতে পারি। আর ভিডিওটা যদি তোমার বিন্দুমাত্র উপকারে লেগে থাকে অবশ্যই শেয়ার করো, লাইক করো।
I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.